আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বিভিন্ন পদে আবেদন করেছেন, তো তাদের জন্য আমি কিছু ইম্পর্টেন্ট ম্যাথ ধারাবাহিকভাবে সমাধান করে দিব। তো এখানে দেখেন, এইখানে একটি ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে হাজির হয়েছি, যে ম্যাথটি 2024 সালে মার্চ মাসে যে পরীক্ষাটি হয়ে গিয়েছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে, এইখানে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে এই ম্যাথটি এসেছিল। তো এই ম্যাথটি খুবই ইম্পর্টেন্ট, একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। তো দেখেন এইখানে আমাদের কি বলা হয়েছে, বলা হয়েছে x square minus 3xy minus 40y square এর উৎপাদকে বিশ্লেষণ করুন। তো দেখেন আমরা উৎপাদকে বিশ্লেষণ করার ক্ষেত্রে আমরা ফার্স্টে একটা বিষয় খেয়াল করব যে এইখানে কোনো সংখ্যা রয়েছে কিনা। তো যেহেতু এখানে কোনো সংখ্যা নেই, তো আমাদের ফার্স্টে কী করতে হবে, এইখানে এই সংখ্যাটাকে এরকম দুইটা সংখ্যা দ্বারা ভাঙতে হবে, যে দুইটা সংখ্যা যোগ বা বিয়োগ যাই করি আমরা এখানে 3 পাবো এবং গুণ করলে যাতে আমরা 40 পাই, এরকম দুইটা সংখ্যা আমাদের নিতে হবে। তো ফার্স্টে এক্স স্কোয়ারের কোনো এখানে কাজ নেই, তো আমরা সরাসরি এক্স স্কোয়ার বসিয়ে দিব। তো তারপর এখানে লক্ষ্য করেন, এখানে আমরা এরকম দুটি সংখ্যা বসাবো, যে দুটি সংখ্যা যোগ বা বিয়োগ যাই করি যেন আমরা 3 পাই, আমরা -3 যেন পাই, এটা আমাদের খেয়াল করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে গুণ করলে যেন আমরা কি পাই, 40 পাই। তো আবার বলতেছি, একটু খেয়াল করেন, এরকম দুইটা সংখ্যা আমরা এখানে নেব, যে দুইটা সংখ্যা যোগ বা বিয়োগ যাই করি যেন আমরা -3 পাই, আর এই দুইটা সংখ্যা গুণ করলে যেন আমরা 40 পাই। তো দেখেন আমরা 40কে এখানে কীভাবে ভাঙতে পারি, এখানে লক্ষ্য করেন আমরা 40কে 1 দিয়ে গুণ করে ভাঙতে পারি। এখানে দেখেন আমরা 2 দিয়ে 20কে গুণ করলে এখানে 40 পাবো, তো আমরা 2 আর 20 হিসাবেও ভাঙতে পারি। এখানে আমরা কি ভাঙতে পারি, 4 দশা 40, তো 4 আর 10 হিসাবেও ভাঙতে পারি। আর এখানে দেখেন 5 আর 40, তো আমরা 5 আর 8 দিয়েও ভাঙতে পারি। তো এখানে লক্ষ্য করেন, এখানে যদি আমরা 40 এবং 1 নেই তাহলে কিন্তু আমরা এখানে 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 -3 আমাদের মিলতেছে না, তো এটা আমরা বাদ দিয়ে দিব। লক্ষ্য করেন এটা আমরা বাদ দিয়ে দিব। তারপর লক্ষ্য করেন এইখানে যদি আমরা 2 এবং 20 নেই তাহলে এখানে কি হবে, আমরা যদি 20-এর সাথে 2 যোগ করি তাহলে কত পাবো, 22 পেয়ে যাব। তো এখানে আমাদের কত দরকার, -3 দরকার। এখন যদি আমরা এখান থেকে 20 থেকে 2 আমরা যদি এখানে মাইনাস করে দিই তাহলে কত পাবো, 8 না কত পাবো, 18 পাবো। তো এখানে আমাদের -3 দরকার, তো এইটা আমাদের হবে না, তো এটা আমরা বাদ দিয়ে দিব। তারপরে এখানে লক্ষ্য করেন, এইখানে যদি আমরা 10 আর 4 নেই তাহলে এখানে কত হবে, 10-এর সাথে আমরা 4 যোগ করলে কত পাবো, 14, তো এটা হবে না। এইখানে যদি আমরা 10 থেকে 4 কী করে দিই, মাইনাস করে দিই তাহলে কত পাবো, আমরা +6 পাবো, তো এটাও আমাদের হবে না। আচ্ছা, তারপর এটা লক্ষ্য করেন, এইখানে লক্ষ্য করেন, এইখানে যদি আমরা 5 আর 8 নিই তাহলে কি হবে, 5 আর 8 নিলে আমরা যদি 8-এর সাথে 5 যোগ করি তাহলে আমাদের কত হবে, 13 হবে। তো 13 আমাদের হবে না। এখন যদি আমরা 5 থেকে 8, 8 যদি আমাদের মাইনাস থাকে আর 5 যদি আমরা 8 থেকে বাদ দিয়ে দিই তাহলে কত হবে, -3 থাকবে। তো এখানে লক্ষ্য করেন বিষয়টা, এখানে আমরা যদি 5-এর সামনে প্লাস দিই আর হচ্ছে 8-এর সামনে যদি মাইনাস দিই তাহলে আমরা এখানে কত পাবো, -3 পাবো। দেখেন এটা কিন্তু আমাদের কন্ডিশনটা ফুলফিল হয়ে গিয়েছে। আর দেখেন 5 8 40, তো দুটা কন্ডিশনে এখানে আমাদের ফুলফিল হয়ে গিয়েছে। তো দেখেন এখানে আমরা কি নিতে পারি, এখানে নিতে পারি 5xy আর এখানে নিতে পারি 8xy। তো দেখেন আমাদের 5-এর সামনে প্লাস বসাতে হবে, 5-এর সামনে প্লাস আর এটার সামনে আমাদের মাইনাস বসাতে হবে। আর এখানে কি ছিল, -40y square ছিল। আচ্ছা, এখন এখানে লক্ষ্য করেন এইখানে আমাদের এইখান থেকে আমরা কি কমন নিতে পারি, দেখেন এখান থেকে আমরা এক্স কমন নিতে পারি। তো এখানে যদি আমরা এক্স কমন নিই তাহলে এখানে আমাদের কত থাকে, একটি এক্স থাকে আর একটি এক্স চলে এসেছে কমন। তারপর এখানে প্লাস ছিল, আমরা প্লাস দিলাম, দেওয়ার পর এখানে দেখেন 5y থাকবে যদি এক্স কমন চলে আসে। তারপর এখানে লক্ষ্য করেন এখানে যদি আমরা -8, এখানে যদি আমরা -8y common নিই তাহলে লক্ষ্য করেন আমরা এখানে -8y এরকম সংখ্যা আমাদের কমন নিতে হবে, যে সংখ্যাটা এইখানে আর এখানে দুই জায়গাতে আমাদের রয়েছে। তো দেখেন আমরা এইখানে যদি 8 কমন নিই তাহলে আমরা 5 8 40, তো আমরা 8 দিয়ে 40কে কী করতে পারবো, ভাগ করতে পারবো। তো আমরা এখানে 8 কমন নিতেই পারি। তো দেখেন এইটার ওয়াই কমন নিলে আমাদের এখানে কি থাকে, এইখানে থাকে হচ্ছে গিয়ে এক্স, আর এখানে থাকে, এখানে লক্ষ্য করেন মাইনাসে মাইনাসে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। তো আমরা কি জানি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেলে 5 8 40, তো এখানে কী হবে 5 হবে। আর এখানে ওয়াই স্কোয়ার, তো একটা ওয়াই চলে আসলে কি হবে, এখানে একটা ওয়াই রয়ে যাবে। তো এইখানে আবার লক্ষ্য করেন এইখানে আমরা কি করতে পারি, এক্স প্লাস 5y, এখানেও এক্স প্লাস 5y। তো আমরা দুইটা থেকে যে কোনো একটা কমন নিতে পারি, এক্স প্লাস 5y। তারপর আমরা এক্স মাইনাস 8 ওয়াইকে আমরা ব্র্যাকেটের ভিতরে নিয়ে আসতে পারি, এক্স মাইনাস 8y। তো এটাই হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।